لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? লাইফের একটি খুব ভালো এবং জীবনের বেস্ট পার্ট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ভিডিও সবারই ভালো লাগবে। এই ভিডিওগুলো হলো 2022 সালে লাস্ট মুহূর্তে আমাদের বাংলাদেশ যাওয়ার কথা ছিল। সাডেনলি আমরা টিকিট এবং ভিসা পেয়ে যাই বড় হজ করার, মানে সৌদিতে গিয়ে বড় হজ করার একটি বড় অফার পেয়ে যাই, তাও আবার রাজকীয়ভাবে, মানে ওই দেশের সরকার বা রাজার পক্ষ থেকে। তো দেরি কিসের, দেরি না করেই আমরা বাংলাদেশের টিকিট পিছে দিয়ে, মানে আমরা নভেম্বরের দিকে দিয়ে দিই এবং হজের মৌসুমে আমরা হজের জন্য যাত্রা শুরু করি। নূরকে নিতে পারিনি, কারণ নূর খুব ছোট ছিল, ওকে নিয়ে পসিবল না। নূহ তখন জন্মও হয়নি। ওকে আমার মা বাবার কাছে রেখে আমরা চলে যাই সৌদির উদ্দেশ্যে রওনা। তো আমাদের ফ্লাইটটি প্রথমেই শুরু হয় নিউজিল্যান্ড থেকে, আমাদেরকে অস্ট্রেলিয়াতে যেতে হবে। খুব সকালে ঘুম থেকে উঠে আমরা এয়ারপোর্টে এসে পড়ি, যেহেতু আমাদের অস্ট্রেলিয়ার ফ্লাইট ছিল। অস্ট্রেলিয়া মেলবোর্ন আমাদেরকে যেতে হবে এবং আমাদের সাথে আরও 9 জন ছিল, পাকিস্তানি ছিল একটি পরিবার এবং আরেকজন কিউই ছিল, মানে নিউজিল্যান্ডেরই মুসলমান ছিল, তারাও আমাদের সাথে যাবে। নিউজিল্যান্ড থেকে আমরা মোটামুটি প্রায় 22-23 জন গিয়েছিলাম, বাট প্রতিটা মানুষ আমরা ভাগ করে করে 3বার ফ্লাইট করে যাই। তো এই তো সব ইমিগ্রেশন শেষ করে আমরা প্লেনের উদ্দেশ্যে রওনা দেই। ও আমরা প্লেনে এই যে প্রথম অনেক দিন পর দেশে যাওয়ার আগে আবারও প্লেনে বসলাম। আমার কাছে না প্লেন জার্নিটা সত্যি খুব ভালো লাগে। তো আমি ভিতরে ঢুকেই একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু লাইফের এই জিনিসগুলো, মোমেন্টগুলো একটু সেভ করে রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা নিউজিল্যান্ড থেকে রওনা দিয়ে দিই ক্রাইস্টচার্চ এয়ারপোর্ট থেকে। আমাদের প্লেন মোটামুটি ছেড়ে দিয়েছে, এখনই আমাদের প্লেন ফ্লাই করবে। মনের মধ্যে খারাপ লাগছিল নূরের জন্য, কারণ এই লাইফের প্রথম ওকে ছেড়ে আমরা কোথাও যাচ্ছি। বাট দ্বিতীয় জায়গায় খুবই ভালো লাগছিল যে যাচ্ছি তো যাচ্ছি, আল্লাহর দেশে যাচ্ছি, খুবই মানে জীবনের সবচেয়ে সেরা দিনগুলো এনজয় করতে যাচ্ছি, আল্লাহর ইবাদত করতে যাচ্ছি। আমার কাছে এই দিনগুলোর কথা মনে পড়লে না সত্যি খুব ভালো লাগে, তাই ভাবলাম আজ আপনাদের সাথেও শেয়ার করি। তো আমরা অলরেডি আমাদের প্লেন ছেড়ে দিয়েছে, এখনই ফ্লাই করবে। তা আমি যতটুকু পারছি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা তখন নিউজিল্যান্ডে থেকে অস্ট্রেলিয়া মেলবোর্নে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। ওপর থেকে তো দেখতে সবসময় রাতের ভিডিও খুবই ভালো হয়ে থাকে। তো আমি ভিডিওগুলো করছিলাম এবং আমার মনে পড়ে যাচ্ছিল সেই দিনগুলো। তো আজকের মতো এই প্রথম পর্বটা এখানেই শেষ করব। নিয়ে আসবো নতুন নতুন আরও পর্বগুলো আপনাদের সাথে তুলে ধরার জন্য। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।